হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চৌঠা মার্চ মঙ্গলবার, আর সকাল থেকে উঠে রান্নাঘরে তো না ঢুকলেই নয়, রান্না বান্না খাওয়া না করলে খাওয়া দাওয়াটা হবে কী করে, ওই জন্য ভাত বসিয়ে দিচ্ছি। আর অনেকটাই দেরি করে ফেলেছি বন্ধুরা, বসে বসে মানে সকালে যে চা খাওয়ার পরে আধ ঘন্টা যে কীভাবে আমি ব্রেক নিয়ে নিই নিজেও বুঝতে পারি না। এদিকে সারা সৃষ্টির যাকে বলে কাজকর্ম বাকি আছে, আজকে অনেকগুলোই কাজকর্ম করব, সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের অনেক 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 বেশি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ইচ্ছা আছে একটু বাজারে যাবো, দেখা কতটা কি কাজ সারতে পারি। আর আজকে ছোট ছেলে হঠাৎ একটা প্রশ্ন করলো, বললো মা তুমি কেন সারাক্ষণ কাজকর্ম করো, আমার সঙ্গে সময় কাটাও না? ও মানে বাচ্চা মানুষ না, ওদের মনে এক এক সময় এক এক রকম প্রশ্ন জাগে। আমি বললাম আমি হয়তো ভালো মা না, ওই জন্য সময় কাটাতে পারি না। তখন ও জড়িয়ে ধরলো। মানে একজন সন্তানের কাছে তার মা হচ্ছে প্রথম প্রায়োরিটি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু পাঁপড়টা ভেজে ফেললাম। তারপর ছেলেকে বোঝালাম যে দেখো বাবা, আমি যদি সারাদিন মন দিয়ে কাজ না করি তাহলে সংসারটা কি করে চলবে? ও তো সংসারের কিছু বোঝে না, সহজ ভাষায় ওকে বোঝালাম আমি যদি সারাদিন কাজ না করি তাহলে তোমরা খাওয়া দাওয়া করবে কী করে? এই যে তোমাদের সময় সময় খেতে দেওয়া, এক একজনের খাবার দাবার এক এক রকম, সেগুলো বাবা আমি কি করে দেবো? এখন কি বলো তো, ওদের বয়সটা আস্তে আস্তে বাড়ছে, ওদের মনে অনেক জিজ্ঞাসা থাকে। সেই জিজ্ঞাসাগুলো বাবা মা যারা ওর থেকে বয়স জ্যেষ্ঠ দাদা তাদের কাছে জানতে চায়। অনেক সময় আমরা মায়েরা বেশি প্রশ্ন করলে রেগে যাই, হয়তো কাজের চাপে বলা বলতে পারো কি কোনো মানসিক চিন্তাতে, কিন্তু কী বলো তো ওরা তো শিশু, ওদের মনে তো প্রশ্ন জাগবেই বলো। সেই প্রশ্নর উত্তর খুঁজতে যদি আমরা না সাহায্য করি তাহলে কে সাহায্য করবে? একজন সন্তানের কাছে তার বাবার থেকেও তার মা হচ্ছে, হয়তো কথাটা ভুল বলছি, যে আপন। একটা সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন সে কিন্তু থাকে একদম অসহায়। তার কি বলো না ক্ষমতা থাকে সে কিছু নিয়ে খাবে কি নিজের মতো করে বাঁচবে? তাকে কি করে তার মা বাবা তাকে যত্ন সহকারে বড় করে, তাকে আস্তে আস্তে বড় করার মাধ্যমে সে পরিবেশটাকে বুঝতে শেখে। সেরকমই হচ্ছে আমরা যদি সন্তানকে, সন্তানের প্রশ্নগুলো বা তাদের জিজ্ঞাসাগুলো কী আছে তার উত্তর দিয়ে যদি সহযোগিতা করি, আমার তো মনে হয় না এমন কিছু। চলো অনেক কথা বলে ফেললাম, হয়তো অনেক ঠিক ভুল অনেক কথা বললাম। কথা বলতে বলতে ওদিকে ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, বিউলির ডাল হয়ে গেছে, আর এদিকে হয়ে যাচ্ছে আলু পোস্ত। আর এখন তো গরমটা পড়ছে অল্প অল্প, এতদিন পাখা বন্ধ, কিন্তু এখন পাখাটা না চালালেই নয়। দীর্ঘদিন পাখা বন্ধর ফলে ঝুলও হয়ে গেছে একদম, মানে এক কথায় যাকে বলে হাওয়া নামছে না। কি করা যাবে দেখি, এদিকের কাজ ফাজ সেরে যদি পারি পাখা এক মানে ঘরে তো দোতলায় আমি থাকি, একটা একটা করে পাখা ঝাড়তে হবে, কারণ একবারে যদি করা হয় না প্রচণ্ড খাটুনি হয়ে যায়। চলো আগে এদের সকালে টিফিন যাকে বলে কি দুপুরের খাবার দিয়ে ছাড়ি। আমার দেওর বেরোবে, ওই জন্য ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর নিচের আমার শ্বশুর মশাইয়ের জন্য ভাত বেড়ে নেবো। আর একটা প্রশ্ন তোমাদের সঙ্গে মানে একজন করেছে, শেয়ার না করে পারছি না। আমি সবসময় খাবার দেওয়ার সময় বলি যে নিচের বাবাকে খাবারটা দিয়ে আসছি, নিচের বাবাকে খাবারটা দিয়ে আসছি। আমাকে পাঠিয়েছে দিদি নিচের বাবাকে, আমি প্রশ্নর উত্তরটা দিয়েও দিয়েছি যে নিচের বাবা আমার শ্বশুরমশাই। এই কথাটা বলতে গিয়ে আমি কিন্তু নিচে আমি বলতে গেছিলাম নিচের বাবার খাবারটা বাড়ছি, বলতে গিয়ে না ওনার কথা মাথায় এলো বলে শ্বশুরমশাই বললাম। চলো খাবারটা দিয়ে চলে এসছে। আর এদিকে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে নেব। ভেবেছিলাম বাসনগুলো একবারে দুপুরে বাসনের সঙ্গে মাজবো, কিন্তু কী বলো তো, এই যদি বাসন রেখে দেয় না বিভৎস বাসন বেরিয়ে যাবে, আর তখন মাজতে গিয়ে যাকে বলে বিরক্ত লেগে যাবে। ওই জন্য যে কটা বাসন যখন বেরোয়, মানে বাসন বের করতে এসেও হাত বুলিয়ে ধুয়ে নিই, তাতে কী বলো তো একটু রিলিফ পাওয়া যায়। মানে সবসময় হয়ে ওঠে না, কিন্তু তার মধ্যেও একা সংসার তো নিজেকেও বুঝে চলতে হবে, সংসারটাকেও বুঝে চলতে হবে। চলো এদিকে মানে ডাল পড়ে গেছে এমন না, জায়গাটা ডালের ছাপ হয়ে গেছিলো, ওই জন্য একবারে ভালো করে নখ দিয়ে পরিষ্কার করে ধোয়া মোছা করে নিচ্ছি। আর ছোটো বাবুটা ওঠেনি এখনও, দেখি এদিকের কাজ ফাজ সেরে ওকে তুলে ওকেও দুটো খাইয়ে দাইয়ে দিই, কারণ হচ্ছে বাজারে বেরোবো তো বাচ্চা মানুষ, যদি খাইয়ে দিয়ে নেওয়া যায় বাড়িতে আর কে আছে বলো না, ওর বাবাও বেরিয়ে যাবে। এবার আমার বাবার তো ক্ষমতা নেই আগের মতো যে নাতিকে খাবার দিয়ে মানে এখান থেকে রান্নাঘর থেকে দিয়ে দেবে নাতি খাবে, ওই জন্য যখনই বেরোই না ছেলেকে খাইয়ে দিয়ে একটু বিস্কুট কেক রেখে যাওয়া হয়, যাতে ও নিজের খাবারটা নিজের মতো করে নিয়ে খেতে পারে।
মানে বাচ্চার বয়স্ক লোক যাদের বাড়িতে থাকে তারা আমরা জানি যে সবসময় এক কথায় যাকে বলে শরীর ফিট রাখতে হয় আর সজাগ থাকতে হয়। কথাটা শুনতে অন্যরকম হলেও কিন্তু আমাদের বাড়িতে যাদের বয়স্ক লোক বা বাচ্চা আছে তারা জানি কতটা কতটা সত্য বা কতটা ঠিক কথা বলছি আমি। চলো এদিকে গ্যাস ওভেনটা আমি মুছে একদম পরিষ্কার করে দিলাম। একটুখানি সার্ফ দিয়ে দিয়েছিলাম। সার্ফ দিলে কী হয় বলো তো, একটা যে রান্নাবান্না হয় সে নিরামিষ হোক বা মাছে হোক, তাতে তেলানি ভাবটা কেটে যায়। আর এদিকে দেখো আমি পাখাটা ঝাড়ছি, পাখাটা এত পরিমাণে ময়লা হয়েছে। আর এই যে আগের যে ইয়ে ছিল মপটা ছিল, সেই মপটা তো নষ্ট হয়ে গেছিলো, তো লাঠিটা রেখে দিয়েছিলাম যদি কোনো দরকারে লাগে। সেটা যে এরকম দরকারে লাগবে সেটা ভেবেই এলো। মানে কোনো কিছু দেখবে যদি গুছিয়ে রেখে দেওয়া হয় সেটা কিন্তু ফেলা যায় না। চলো তাহলে এদিকে ঝুলগুলো ঝাড়ি, আর তোমরা আমার সঙ্গে থাকো। ঝুলগুলো ঝাড়তে ঝাড়তে যেন হাতে ব্যথা হয়ে যাচ্ছে। রান্না বান্না করে বাসন মেজে এসেছি না, যেন এইটুকু ঝাড়াঝুড়ি করছি ধরো মিনিট পাঁচ কি দশ, হাত যেন একদম ভারী হয়ে আসছে। কি বলো তো, রান্না বান্না করা বাসন মাজা এতগুলো লোকের তো কম কাজকর্ম নয়, ওই জন্য যেন শরীরও চলে না। দেখি এই পাকাটা ঝাড়ি, এই পাকা ঝাড়তে ঝাড়তে আবার দেখছি ওই পাকাতে নাকি আরও মোটা করে যাকে বলে ধুলোর আস্তরণ পড়েছে। কী আর করা যাবে বলো, দেখি কতটা কি পারি। এদিক দিয়ে ভাবলাম, দেখলাম হলো না, চলো নেমে আবার চলে এসছি এইদিকে। আর এই ছোটো বাবুটাকে দেখো, আমি যতক্ষণ ছিলাম খাটে খাটে ছিল, আবার আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। ও সারাক্ষণ এইটা করে যায় জানো তো। আমি চেঁচামেচি করছি যে বাবা ধুলো লেগে যাবে, গায়ে ধুলো লেগে যাবে। বাচ্চা মানুষ তো, মায়ের যাকে এক কথায় বলে ছোটোবেলায় যেমন শুনতাম যে মায়ের পায়ে পায়ে ঘোরে, ছোটো ছেলেটাও আমার ঠিক ওই রকমই হয়েছে। আর যখন স্কুলে যায় তখন যেন একা কাজ করি, মনে হয় যেন একটা কিছু মিস করছি। চলো এদিকে ঝাড়াঝুড়ি কমপ্লিট। আর কত পরিমাণে ঝুল পড়েছে দেখো বন্ধুরা, বীভৎস পরিমাণে ঝুল পড়েছে। চলো আগে ঝুলগুলো ঝাড়া পোছা করে বের করে দিলাম। করে দিয়ে এবার একটা কাঁচা চাদর পেতে দিচ্ছি ঘরে। আর চাদর বলি না, এমন একটা জিনিস, ঘরে যদি একটা ভালো চাদর পাতা, ঘরের পুরো লুকআপটাই যাকে এক কথায় বলে পাল্টে যায়। আর এই চাদরটা কেমন হয়েছে তোমরা জানিও। এই নিয়ে দুবার পাতলাম বিছানাতে। চাদরগুলো মানে ছিঁড়ে গেছিলো, কিন্তু বেরোতে পারছি না বলে আনা হচ্ছিল না। সবসময় তো মানুষের বেরো, আর একটু যেন ঘরকুনো হয়ে গেছে জানো বন্ধুরা। এই ঘরে থাকবো, কাজকর্ম করবো, টিভি দেখবো, ফোন নিয়ে ব্যস্ত থাকবো, এই জীবনটাই ভালো লাগে। এই যে ঘুরবো ফিরবো কেন জানি না এখন আর ভালো লাগে না। আর কি এক কথা কী বলো তো, মানুষের যদি কোনো জুটি থাকে তখন মনে হয় যাই এদিক ওদিক যাই, এটা নেই কিনে আনি, ওটা নেই কিনে আনি। যখন একা থাকে না মানুষের তখন আর ভালো লাগে না, তখন মনে হয় ঘরটাই আমার হচ্ছে সর্বস্ব, এক কথায় যাকে বলে। যেমন মা এসে কদিন ছিল, বাজারে গেলাম দুদিন, মাকে নিয়ে গেলাম, একদিন স্কুলে গেলাম, ভালো লাগছিলো। এরকম কী বলতো, একটা কেউ জুটি থাকলে ভালো লাগে, কিন্তু একার হলে তখন কী বলতো, যদি নাইটি কেনার থাকে কি দুটো চুড়িদার কেনার থাকে, সবসময় তো টাকা পয়সা কোনো ব্যাপার না, এক এক সময় মানে এক কথায় যাকে বলে ইচ্ছাটাও করে না। চলো, আর এই চাদরগুলোর সঙ্গে না এই পিলো কভারগুলো দিয়েছে, মানে এগুলো ভালো লাগে। পাশ বালিশের ওয়ারটা পাইনি, ম্যাচিং করে কিনে নিয়েছি, ও ঘরে আছে, মানে একদম এই চাদরের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। সব সময় ম্যাচিং থাকে না, কিন্তু এই যে চাদর, কিন্তু আর একটা ও ঘরে সাদা চাদর পাচ্ছি, ওর সঙ্গে ম্যাচিং পেলাম না। ভালো লাগে আমার বেশ ম্যাচিং করা বালিশের ওয়ার থাকবে, কোল বালিশের ওয়ার থাকবে, প্রচণ্ড পরিমাণে এক কথায় যাকে বলে ভালো লাগে, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না বলো না। আর এই দেখো বন্ধুরা, অনেক বাজার করে চলে এসেছি।
সন্ধেবেলা ছেলেকে পড়িয়ে পড়ানোর আগে করে নিয়েছিলাম রান্নাবান্না। এই দেখো এখানে তরকা রুটি করে নিয়েছিলাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ।